আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন কাজের ভিডিও। কিভাবে নকশি কাঁথা ডাইস প্রথম থেকে আপনারা যে কাজটা করবেন, যে ওপরে যে একটা ধরার জন্য একটা ইয়ে লাগানো হয়, সেটা কিভাবে লাগাবেন সব কিছু আমি এখানে দেখায় দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে দুইটা ডাইস নিয়েছি। এখানে আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিস দেখায় দিব। তো আমি এখানে দুইটা নিয়েছি। অনেকে এই ধরনেরগুলা লাগাইতে ভয় পায়, তো আমিও শুরুর দিকে ভয় পাইতাম যে যদি লোহা লাগাইতে যায় যদি ভেঙে যায় বা ফেটে যায়, এরকম একটা ভয় কাজ করে। তো আমি এখানে একটা এক ইঞ্চি পরিমাণের লোহা নিয়েছি, তারপরে এটা ভালো করে লাগাচ্ছি। তো আমি যখন প্রথম কাজ করতাম তখন আমি এখানে লোহা ইউজ করি নাই। প্রথমে আমি এখানে কাঠের যে আঠাগুলা কিনতে পাওয়া যায় সেগুলা লাগায় কাজ করছি। আলহামদুলিল্লাহ যেগুলা আঠা দিয়ে কাজ করছি সেগুলা এখনও ভালো আছে এবং আঠাগুলা খুলে যায় নাই। আর এই প্রথম আমি লোহা দিয়ে কাজ করতেছি, তো ভয় পাইছিলাম যে ভেঙে যাবে, কিন্তু কিছু হয় নাই আলহামদুলিল্লাহ। এবং অনেকে চিন্তা করে যে এই কাঠের মধ্যে কি কয় সাইজের লোহাটা লাগাবে, তো আমি বলবো যে এক ইঞ্চি পরিমাণে লম্বা যেটা সেটা লাগালেই ভালো হবে। তো আমি যেহেতু সবসময় কাঁথা ছাপ দিই তাই আমার রং সবসময় গোলানোই থাকে। তো এখন আমি এটা দিয়ে পাড়ের কাজটা করতেছি। তো আপনারা যখন নতুন ডাইস দিয়ে কাজ করবেন তখন চাইলে পরে নতুন ডাইসটা একটু পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। তো আমি এটা আর করি নাই, কারণ আমি সবসময় ডাইরেক্ট রংটা ইউজ করি। এতে একটুখানি রঙের প্রয়োজনটা একটু বেশি হয়। তো প্রথম যখন ব্রাশ করি তখনই রংটা বেশি প্রয়োজন হয়, পরবর্তীতে কোনো সমস্যা হয় না, এর জন্য আমি আর কি ধুই না। তো যাই হোক, আমি এভাবে করে পুরো কাজটা করে ফেলবো। আর অবশ্যই ব্রাশ দিয়ে রংটা লাগায় লাগায় কাজ করবেন। অনেকে আছে যে একটা ছড়ানো বাটিতে নিয়ে তারপরে ওর মধ্যে চুবায় আর দেয়, তো আমার মনে হয় যে ওইভাবে করলে পরে রংটা লাগে বেশি। তো ওইভাবে না করে আপনারা চাইলে ব্রাশ দিয়ে করতে পারেন, এবং যে আপনার ডাইসের মধ্যে রংটা যে বাড়তি থাকে সেটা চাইলে পরে আপনি ব্রাশ দিয়ে তুলে ফেলতে পারেন। তো এই হচ্ছে আমার কাঁথার ছাপ দেওয়া শেষ। তো কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আর আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি নকশিকাঁথা ডাইস কিংবা block print, hand print, batik এই ধরনের রং কেমিক্যাল তুলি যেটাই আপনারা অর্ডার করতে চান না কেন, আমার ফেসবুক পেজ মারিয়াম জান্নাত, সেখানে নক দিবেন, সেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমরা রং কেমিক্যাল, তারপর শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস এগুলা সেল করে থাকি। তো আপনাদের যেটাই প্রয়োজন হোক না কেন তো জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।